তো দর্শক মণ্ডলী, আজকে আমরা potato বা গোল আলু নিয়ে আলোচনা করবো। এটা গরিবের একটা আদর্শ খাবার, গরিব মানুষ তার ক্রয় ক্ষমতার ভিতরে এটা থাকে। সুতরাং এই একশো গ্রামের ভিতরে কতটুকু শক্তি থাকে সেটা আমরা বলবো। একশো গ্রামের যদি নেওয়া যায় তাহলে এখানে আটত্রিশ গ্রাম হলো শর্করা, কার্বোহাইড্রেট বলা যায়। আর প্রোটিন প্রায় একশো গ্রামে দুই গ্রাম বলা যায়। আর এখানে চর্বি নেই বললেই চলে। ফাইবার আছে তিন গ্রাম, একশো গ্রামে প্রায় ফাইবার পাওয়া যায় তিন গ্রাম। প্রোটিনও আমরা বললাম যে দুই গ্রাম একশো গ্রামে। আর এটা অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লামেটরি এই দুটো কাজ করে থাকে। এখানে আমরা খনিজের ভিতরে যদি বলি, খনিজের ভিতরে আমরা যদি বলি, খনিজ আছে হলো আর সোডিয়াম খুব কম পরিমাণে আছে, পটাশিয়াম আছে, ম্যাগনেসিয়াম আছে, আমরা একটা আবার এইটুকু ম্যাগনেসিয়াম আছে, আয়রন আছে, আর জিঙ্ক আছে। আর এইখানে আমরা যদি ফ্যাটি অ্যাসিড বলি, জৈব অ্যাসিড, সেই জৈব অ্যাসিডটা আছে, অ্যামাইনো অ্যাসিড জৈব অ্যাসিড আছে। ভাইটামিনের ভিতরে দুই প্রকারের ভাইটামিন আছে, ভাইটামিন সি আর ভাইটামিন বি সিক্স, মানে ভাইটামিন বি কমপ্লেক্স। আর আমরা আরেকটা উপাদান যদি বলি, যে জৈব অ্যাসিড আমরা বললাম কি কি কাজ এটা করতে পারে, আমরা কিছুক্ষণ আগে বললাম যে এটা প্রোটিন এবং ফাইবারের জন্য এটা কিন্তু হজম ক্ষমতাকে খুব বাড়ায় দিতে পারে, হজম ক্ষমতা বাড়ায় দিতে পারে। আর হলো B six, vitamin B six, আমরা জানি যে ভাইটামিন বি সিক্সের জন্য আমাদের মস্তিষ্ক কাজ করতে পারে, মস্তিষ্ক অনেক কাজ করতে পারে এই এটা খেলে বি সিক্সের জন্য। আর আরেকটা হলো চর্বি এবং কোলেস্টেরল কিন্তু এটাকে কমায় দিতে পারে। চর্বি এটাকে খেলে চর্বি এবং কোলেস্টেরল কমে যাবে এবং হার্টের রোগ কিছুটা রিমুভ হতে পারে। আর যদি আমরা এটা খুব বেশি পরিমাণ খাই তাহলে আমাদের এখানে আমাদের মেদভুঁড়িকে বাড়ায়, ওজন বাড়াই ফেলে। আপনারা কখনো ডাক্তার বাবুর সাথে আলোচনা করে কত গ্রাম খাবেন এটা জেনে নেবেন। এবং এইটা আরেকটা একটা যদি অতিরিক্ত খান সেটা মেটিলার্জিক বলে একটা মেটিলার্জিক অ্যাসিড তৈরি করে, যেটা আপনার হজমকে খুব হজম শক্তিকে কমায় দিতে পারে আর আপনার পাকস্থলীর সমস্যা হতে পারে। সেই জন্য এটা খুব কম খাবেন। ওকে, সবাইকে ধন্যবাদ বাংলাদেশ থেকে।